নমস্কার, dorpon উইথ অঞ্জন ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। রেলে এবার লাল পতাকা উঠল। প্রায় এগারো বছর পর রেলের ইউনিয়ন স্বীকৃতির যে ভোট হলো, তাতে দেখা গেল সিআইটিইউর নেতৃত্বে বামপন্থী ইউনিয়ন কার্যত গোটা দেশে সমস্ত ইউনিয়ন দখল করলো। কোনো কোনো জায়গায় বামপন্থী ইউনিয়নের সহযোগিতায় কংগ্রেস দখল করলো, কংগ্রেস অনুমোদিত ট্রেড ইউনিয়ন দখল করলো। তৃণমূল, বিজেপি কোথাও খুঁজে পাওয়া গেল না। এটা নিঃসন্দেহে একটা বিরাট জয়। দু হাজার মানে দু হাজার এগারো বছর পর এই ভোটটা হলো। মানে ইউনিয়ন এর এগারো বছর আগে ইউনিয়ন জিতেছিল ভোটে, তারপরে আর ভোট আর করতে দেয়নি রেল কর্তৃপক্ষ। অনেক আন্দোলন, অনেক লড়াইয়ের পর অবশেষে ভোটটা হলো এবং তাতে সব জায়গায় প্রায় বামপন্থী ইউনিয়নরা এককভাবে জয়ী হয়েছে, কোথাও কংগ্রেস ইউনিয়নরা জয়ী হয়েছে। বিজেপি, তৃণমূল বা আর যারা আছেন তাদেরকে কার্যত কোথাও খুঁজে পাওয়া যায়নি। রেলে এই লাল পতাকা ওড়ার সিগনিফিকেন্সটা হচ্ছে খুব মারাত্মক, বা মারাত্মক বলার থেকেও আরো বলা ভালো যে খুব সিগনিফিকেন্স বিষয় কিন্তু এটা। তার কারণ যে রেলের প্রচন্ড পরিমাণে বেসরকারিকরণ হচ্ছে, রেলের বহু জমি বিক্রি করে দেওয়া হচ্ছে বেসরকারিদের কাছে। আম্বানি, আদানি গোষ্ঠী কার্যত লুটে নিচ্ছে রেল রেলকে। সেখানে দাঁড়িয়ে রেল কর্মচারীদের এই লড়াই, এর এই এই বেসরকারিকরণ আটকানোর বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াইয়ে কার্যত রেল কর্মচারীরা দাঁড়ালেন বামপন্থী ট্রেড ইউনিয়নের পাশে। শুধু তাই নয়, রেলের নিয়োগ পদ্ধতি কার্যত বন্ধ, চুক্তিভিত্তিক নিয়োগ হচ্ছে কিছু কিছু জায়গায়। কর্মচারীরা এর প্রতিবাদে সামিল হলেন, এই বামপন্থীদের ইউনিয়নে ভোট দিয়ে কার্যত বুঝিয়ে দিলেন তারা। কর্মচারীদের দাবি দেওয়া যেমনি এই লড়াইয়ে এই এই ভোটে ছিল, এই ইউনিয়নের ভোটে ছিল, তেমনি এই দাবি দুটো খুব বড় আকারে ছিল। রেলের বেসরকারিকরণ রোখা এবং রেলের নিয়োগ পদ্ধতি চালু করা। কার্যত রেল কর্মচারীরা তাদের নিজেদের অনুভূতি দিয়ে তারা বুঝতে পারলেন যে এই দুটো খুব দরকার, এবং দরকার বলেই তারা বামপন্থী ইউনিয়নদের এতভাবে জয়ী করলেন। বিপুল ভোটে জয়ী, প্রায় বিয়াল্লিশ শতাংশ ভোট পেয়েছে বামপন্থী ইউনিয়ন। দ্বিতীয় স্থানে রয়েছে কংগ্রেস। কোথায় বিজেপি, কোথায় তৃণমূল, বর্ণদল, কেউ জানে না।
কিন্তু প্রশ্ন হচ্ছে এইটা, এই জয় এর পরও কি এটা বন্ধ হবে এগুলো, বা রেলের নিয়োগ পদ্ধতি চালু হবে, বা বেসরকারিকরণ বন্ধ হবে? খুব কঠিন প্রশ্ন। এবং যারা জিতলেন তাদের ওপর এটা একটা কিন্তু বড় দায়িত্ব। আমরা যারা অপর প্রান্তে বসে থাকি আর কি, রেলের সঙ্গে যুক্ত নই, কিন্তু আমরা অনুভব করি যে এই কেন্দ্রীয় সরকার যা করছে, দুটো তিনটে ট্রেন ভালো করে সাজিয়ে দেওয়া বা বন্দে ভারত নিয়ে এসে করা, সেটা তো এক ধরনের জিনিস, কিন্তু গোটা রেল সিস্টেমটাকে কিভাবে কোলাপস করে দিচ্ছে। আমি শুনছিলাম রেলের একজনের কাছ থেকে যে কত লক্ষ পদে নিয়োগ ছিল, সেই কার্যত সেই পদগুলো তুলে দেওয়া হয়েছে যাতে আর নিয়োগ না হয়। এইরকম অবস্থা হয়ে গেছে, ক্রমশ সংকুচিত হয়ে যাচ্ছে চাকরির জায়গা। রেল ভারতবর্ষে একটা বড় জায়গা ছিল, রেল ব্যাংক একটা বড় জায়গা ছিল চাকরির জন্য। দেশের মানুষের কাছে, দেশে যারা পড়াশোনা শেষ করার পর চাকরি করার স্বপ্ন দেখেন, সরকারি চাকরি, তাদের ক্ষেত্রে ব্যাংক, রেল ছিল একটা বড় হাতিয়ার। কার্যত বন্ধ হয়ে গেছে সেসব জায়গায় নিয়োগ। নিঃসন্দেহে এই দাবিগুলোকে নিয়েই কিন্তু রেল কর্মচারীদের এবার ভোট হয়েছে এবং সেই ভোটেই বামপন্থীদের ইউনিয়ন কিন্তু জিতেছে। ফলে তাদের একটা বড় দায়িত্ব যে এ বিরুদ্ধে, কেন্দ্রীয় সরকারের এই বঞ্চনার বিরুদ্ধে তাদের লড়াই করে যেতে হবে। শুধু বেসরকারি করণ আটকালে হবে না, রেলের কর্মচারীদের দাবি দেওয়ার পাশাপাশি রেলের নিয়োগ পদ্ধতিও যাতে সঠিকভাবে রূপায়িত হয় সেটা দেখবার দায়িত্ব কিন্তু যারা জিতলেন সেই ইউনিয়নের ওপর বর্তায়। বহু মানুষ কিন্তু তাকিয়ে রয়েছে আপনাদের দিকে। এ জয় শুধু আপনাদের জয় না, এ জয়ের মাধ্যমে কিন্তু আপনারা যদি সফল হন তাহলে চাকরি ক্ষেত্রে বহু বহু যুবক যুবতীর সামনে দরজা খুলে যাবে, বহু পরিবারে হাসির আলো ফুটবে, মুখে হাসি ফুটবে বলা যেতে পারে, বহু ইয়াং ছেলেমেয়েরা কাজ পাবে। ফলে তা আপনাদের দায়িত্ব, মানে যারা জিতলেন ইউনিয়নে অনেক অনেক বেশি। উনিশশো পঁচাত্তর সালে রেল স্ট্রাইক হয়েছিল, গোটা ভারতবর্ষে রেল বন্ধ হয়ে গেছিল, স্তব্ধ হয়ে গেছিল গোটা ভারতবর্ষে। ইমার্জেন্সি জারি, এসমা জারি করেও কিচ্ছু করতে পারেনি। বহু রেল কর্মচারীদের চাকরি হারিয়েছিলেন, বহু রেল কর্মচারীরা নিজের বাড়িতে ঢুকতে পারেননি, পালিয়ে গেছিলেন, পুলিশ দিয়ে অ্যারেস্ট করা হচ্ছিল। এমন আন্দোলন হয়েছিল এবং সেই সময় ভারতবর্ষের পরিস্থিতি এমন হয়েছিল যে ইন্দিরা গান্ধী সরকারকেই মানুষ উল্টে দিয়েছিল। এবং তারপর যখন সাতাত্তর সালে নতুন সরকার আসে মোরারজি দেশাইয়ের নেতৃত্বে, তখন এই যারা যাদের চাকরি গেছিল সবাই চাকরি পায়। ধীরে ধীরে রেল কর্মচারীরা যারা বাড়ি ছেড়ে পালিয়ে গেছিলেন শাসকের আক্রমণের ভয়ে, তারা ধীরে ধীরে বাড়িতে ফেরেন।
সেই বিরাট ঘটনাটা মনে পড়ল, কারণ এই আক্রমণ কিন্তু আপনাদের ওপরেও আসতে পারে। যদি রেল কর্মচারীরা সেই জয়কে ঐতিহাসিক জয় হিসাবে লিপিবদ্ধ করে থাকেন, তাহলে আপনাদের সামনে এই একটা বড় চ্যালেঞ্জ যে রেলের কর্ম ইউনিয়নে এই লাল পতাকা ওড়ার বা রেলের লাল পতাকা আপনারা যে ওড়ালেন বা রেলের কর্মচারীরা যে ওড়ালো, আপনাদের সাহায্য করলো ইউনিয়নে জিততে, আপনাদেরকেও কিন্তু কঠিন লড়াইয়ের মধ্যে পড়তে হবে। নিশ্চয়ই মানুষ আপনাদের কাছে অনেক বেশি প্রত্যাশা করছে। ফলে আপনাদের এই জয়, কেন্দ্রীয় সরকারের একটা সংস্থায় দাঁড়িয়ে বিয়াল্লিশ শতাংশ ভোট পাওয়া চারটিখানিক ব্যাপার নয়, যা যেরকম ডিক্টেটারশিপ মনোভাব নিয়ে কেন্দ্রীয় সরকার এই মুহূর্তে চলে। স্বাভাবিকভাবে এই এত সাপোর্ট রেলের কর্মচারীদের, ফলে তাকে যোগ্য মর্যাদা দিতে হবে এবং আপনাদেরকেও এই কঠিন লড়াইয়ের সামনে পড়তে হবে। গোটা দেশের মানুষ কিন্তু আপনাদের দিকে তাকিয়ে রয়েছেন। রেলের জমি বিক্রির প্রতিরোধ করবেন আপনারা, রেলের বেসরকারিকরণ প্রতিরোধ করবেন আপনারা, রেলের দুর্ঘটনা যাতে না হয় তার জন্য লোক নিয়োগ পদ্ধতি যাতে আবার সুষ্ঠুভাবে চালু হয় সেই ব্যবস্থা করবেন আপনারা, এবং গোটা ভারতবর্ষের পাশ করা শিক্ষা শেষে যে মানুষগুলো চাকরির জন্য অপেক্ষা করেন, যে যুবক যুবতীরা, তাদেরকে অন্তত পক্ষে আপনারা লড়াইয়ের মাধ্যমে নিয়োগ পদ্ধতি আবার সুষ্ঠুভাবে চালু করবেন রেলের ক্ষেত্রে। তারা আপনাদের দিকে তাকিয়ে আছেন। আজকের এপিসোড এইটুকুই, পরের এপিসোডে আসছি অন্য বিষয় নিয়ে। ধন্যবাদ।